হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখতে পাবেন এগুলো হলো আমাদের স্কার্ট কালেকশন, যেগুলো অনেক ডিমান্ড করা, অনেকেই আমাদের থেকে স্কার্ট চাচ্ছিল। তো সেই সুবাদে যে টপসের সাথে কম্বো করে, I mean টপসের সাথে স্কার্ট নেওয়ার যেই প্রবণতা, তো সেই অনুযায়ী আমরা একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হলো আপনি স্কার্টের। আর স্কার্টও কিন্তু আমাদের রেগুলার প্রাইস থেকেও অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আপনারা জানেন, বিগত ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমরা আসলে কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এখানে অনেক কোয়ালিটিফুল স্কার্ট পেয়ে যাবেন। ভিডিওর একেবারে উপর থেকে শেষ অবধি আপনি যখনই দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে এখানে কত চমৎকার চমৎকার স্কার্ট রেখেছি। আপনি কটন ফ্যাব্রিকের মধ্যেও পেয়ে যাবেন, সামার ফ্রেন্ডলি স্কার্টও পেয়ে যাবেন, অনেক ঘেরওয়ালা শর্ট প্যাটার্নও পাবেন, ইভেন আপনি লং প্যাটার্নের স্কার্টগুলো পেয়ে যাবেন। এগুলো প্রাইসটা একেবারেই রিজনেবল, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের স্কার্টের রেগুলার প্রাইস হলো তিনশো পঞ্চাশ হয়ে থাকে। তো এগুলো যারা নিতে যাচ্ছেন এখান থেকে ভিডিও দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন আমাদের গ্রামীণ নাম্বারে। আর যেহেতু স্কার্ট, আপনাকে বলবো অবশ্যই অবশ্যই স্কার্টের body measurement, I mean waist কালেকশনটা আপনি কারেক্ট মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। তো টপস তো দেখা যায় অনেক ক্ষেত্রে আপনি লুজি প্যাটার্ন করে পড়তে পারে, অনেকে ফিটিং করে থাকে, বাট স্কার্টের ক্ষেত্রে কিন্তু ওয়েস্টটা পারফেক্টলি না হলে পরা যায় না। তাই আপনাকে বলবো অবশ্যই অবশ্যই কনফার্ম করার পূর্বে আপনাকে ওয়েস্টের সাইজটা ইভেন লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা শপে এসে নিতে চাচ্ছেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো এবং চোদ্দ দুইটা আউটলেট আছে, আপনি চাইলে আমাদের থেকে এসে নিতে পারেন। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের যে বাংলা লিঙ্ক নাম্বারটা আছে সেটা ভিডিও কলের মাধ্যমে আপনি পারচেস করে নিতে পারবেন, রিটেল অথবা হোলসেল দুইটাই নিতে পারবেন। যদি ভিডিও থেকে কোনো কালেকশন শেষ হয়ে যায়, আপনাকে আপনি অবশ্যই আমাদের কাছ থেকে ভিডিওর মাধ্যমে আমাদের অ্যাভেলেবেল যে ড্রেসগুলো আছে এখান থেকে আপনি কনফার্ম করে নিতে পারবেন। যে একবারে উপরে যেটা ছিল ফ্রন্ট পার্টে দেখুন, এটা হলো নেটের মধ্যে ছিল, ইনার পার্টটা দেখুন কত চমৎকার ভাবে লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। এগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এগুলো সাইজটা অবশ্যই জেনে নেবেন আপনি আমাদের কাছ থেকে, দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। যেহেতু আবার অফার প্রাইসে দিচ্ছি আমরা, তো এগুলো রিটার্ন চলে আসুক আমরা চাই না। তাই আপনাকে বারবার বলার কারণ এটাই যে আপনি একবার পারফেক্টলি শিওর হওয়ার পরে দেন আপনি অর্ডারটা কনফার্ম করেন। যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন, দেখুন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন এত সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, এটা নিয়ে নিতে পারেন। ওয়েস্টের সাইজটা যদি বলি, আমাদের যে অ্যাভারেজ সাইজটা আঠাইশ থেকে বত্রিশ চৌত্রিশ পেয়ে যাবেন। লেন্থটা সাধারণত ওয়েস্টার্ন প্যাটার্নের যে স্কার্টগুলো এগুলো হয়ে থাকে তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে হয়ে থাকে। আমি আবারও বলছি, লেন্থ সাইজটা তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে হয়ে থাকে। এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। দেন আরেকটা ছিল দেখুন, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে এত চমৎকার, দেখুন কত ঘেরওয়ালা, আপনার অনেক বেশি ঘের আছে। এটা কটন ফ্যাব্রিকের মধ্যে, এটা আপনি নিয়ে নিতে পারেন, অনেক চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে। যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার পিঙ্ক কালার মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। ইয়েলোর মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কটন ফ্যাব্রিকের মধ্যে অনেক বেশি ঘের, লেন্থটা সাধারণত থার্টি সিক্স থেকে থার্টি সেভেন হয়ে যাবে। আর যারা পেন্সিল কাট ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। ওয়েস্টার্ন প্যাটার্নে যারা চাচ্ছিলেন বা পুরো অভ্যস্ত তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। আমাদের এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ রেগুলার প্রাইস হয়ে থাকে। যারাই আমাদের শোরুমে আসছেন তারা কিন্তু জানেন আমাদের বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তাই আপনাকে বলবো এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বাট এগুলো একটা অফার প্রাইসে দিচ্ছি, যেহেতু শর্ট টপসের একটা অফার চলতেছে, তো সেই সুবাদে আমরা স্কার্টেরও একটা অফার নিয়ে আসি। তো এখান থেকে আপনি দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন এটা দেখুন অনেক বেশি ঘের, অনেক বেশি ঘের, সাইডে জিপার দেওয়া আছে, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি বারবার বলতেছি, এখান থেকে যেটাই পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করার পূর্বে অবশ্যই অবশ্যই ওয়েস্টের সাইজটা লেন্থটা জেনে নেবেন, কারণ অনেকে শর্ট পরে থাকে না, বাট আমাদের কিন্তু এগুলো লোকাল বাজারে কোনো আইটেম না। লোকাল আপনি স্কার্টগুলো একবার ফ্লোর টাচ পেয়ে যাবেন, বাট আমাদের ক্ষেত্রে কিন্তু তা হয় না। এগুলো সাধারণত থার্টি সিক্স অব্দি হয়ে থাকে, যদিও সর্বোচ্চ লেন্থ এটা। দেখুন এটা অনেক বেশি ঘের, অনেক বেশি ঘের, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে, স্কার্ট কিন্তু অনেক রেয়ার কালেকশন, স্কার্ট অনেক অনেক দেরিতে আমরা আপলোড দিয়ে থাকি, রেয়ার কালেকশন অনেক বেশি চাহিদা থাকে, তো হোলসেলারদের দেওয়ারও সুযোগ পাই না। অনেক সময় দেখা যায় কোয়ান্টিটি যা আসে অনেক কোয়ান্টিটি থাকে আলহামদুলিল্লাহ, এরপরেও কিন্তু দেখা যায় আমরা তাদের ঘাটতিটা পূরণ করতে পারি না, কারণ হচ্ছে এটার অনেক বেশি চাহিদা। তো আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছ থেকে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এর পূর্বে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে। আমাদের যেহেতু এক পিস করে, তাই আমরা কিন্তু ডেলিভারি চার্জটা পে করার পরেই অর্ডারটা কনফার্ম করে ফেলি। আপনারা জানেন, যারা আমাদের থেকে নিয়ে আসছেন এতদিন ধরে তারা কিন্তু অবশ্যই জানেন। দেখুন এটা এত চমৎকার সফট একটা ফেব্রিকের মধ্যে, অনেক বেশি সফট, এটার ওয়েস্টটা কিন্তু একবার ফ্রি, আপনার ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। দেন এটা দেখতে পারেন এত চমৎকার প্রিন্টের মধ্যে স্কার্ট, দেখুন অনেক ঘের মারমেড কাট করা আছে, খুবই চমৎকার, এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। আপনাদের এই ভিডিও থেকে যদি কোনো কিছু বলার থাকে বা ক্লিয়ারলি না হওয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে কল করে কনফার্ম হয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু আসলে যেহেতু আমরা সব থেকে অনলাইন করে থাকি, তাই আপনার অনেক বেশি সুবিধা, অনেক বেশি সুযোগ আছে আমাদের সাথে কথা বলার। অবশ্যই আপনি কলের মাধ্যমে এখান থেকে অর্ডার করার পূর্বে শিওর হয়ে কনফার্ম করতে পারবেন। আর যারা ভাবছেন যে অনলাইন বিজনেস করবেন তাদেরকে বলছি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যেহেতু আমাদের এটা মূলত কিন্তু আমাদের হোলসেল শপ, যারাই অনলাইন বিজনেস করে তারা আমাদের থেকে নিয়ে যায়। আপনারা বাজারে বা অনলাইনে যত ধরনের থ্রিফ্ট আইটেম নিয়ে ভিডিও বা যত ধরনের বিজনেস করে যারা দেখছেন, তারা এইটটি ফাইভ পার্সেন্ট আমাদের থেকে নিয়ে নেয়। ইনশাল্লাহ আমরা আপনারা হয়তো বা খোঁজ নিয়ে দেখতে পারবেন বা জানতে পারবেন তারা আমাদের থেকে নেয়। তো যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের সব কোয়ালিটি বা কোয়ান্টিটি সব কিন্তু ভিডিওতে দেখানো পসিবল না। যারা শোরুমে আসতে যাচ্ছেন আসবেন, আমাদের কাছে অনেক কোয়ান্টিটি অনেক কোয়ালিটির ড্রেস অ্যাভেলেবেল থাকে, আপনি আপনার সাধ্য মতো নিতে পারবেন। একবার লো প্রাইস থেকে শুরু করে হায়ার প্রাইস তিনশো পঞ্চাশ সাড়ে চারশো অব্দি থাকে, আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আর একটা জিনিস মাথায় রাখবেন, এগুলো কিন্তু এক পিস হওয়ার শর্তে আমরা কিন্তু কোনো কোয়ান্টিটি বা বা বরাদ্দ করে দেই না যে আপনাকে পঞ্চাশ পিস একশো পিস নিতে হবে, এমন করে বলে থাকি না। আপনি চাইলেই পাঁচ দশ পনেরো পিস পিস করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এক পিসের ড্রেস হয়ে থাকে, যে কোনো ড্রেস। এটা দেখতে পারেন, দেখুন এত চমৎকারভাবে লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার প্রিন্টটা। ওয়েস্টটা আঠাশ থেকে তিরিশ হয়ে যাবে, লেন্থটা থার্টি ফোর বা থার্টি ফাইভ হয়ে যাবে। পেন্সিল কার্ডের মধ্যে যারা চাচ্ছেন তারা এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, জিপার অ্যাড করা আছে। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছেন এটা দেখুন, এটা পোর্শনটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। যারা এটা এই প্যাটার্ন চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন কটন ফ্যাব্রিকের মধ্যে। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে দেখুন এটাও চমৎকার, লেন্থটা হয়ে যাবে থার্টি ফোর, অনেক বেশি জোস। এটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন স্কার্টগুলো। অফার প্রাইসে চলছে, তাই আপনাকে বলবো অফার থাকাকালীন আপনি এগুলো আমাদের থেকে লুফে নিতে পারেন। দেখুন এটা দেখুন কত চমৎকার লেস ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। স্মোকি করা আছে ওয়েস্টের কাছে, ওয়েস্ট নিয়ে কোনো প্রবলেম করতে হবে না। আঠাইশ থেকে আপনি অনায়াসে থার্টি টু পড়তে পারবেন। গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা গ্রামীণ নাম্বার, সেটা যোগাযোগ করে নেবেন। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন। খুবই চমৎকার প্রিন্ট, মাত্র দুশো পঞ্চাশ। এই তীব্র গরমের জন্য যারা স্কার্ট চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি কটন ফ্যাব্রিকের মধ্যে, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দেখুন চমৎকার প্রিন্টের মধ্যে মাত্র দুশো পঞ্চাশ। স্কার্টের পাশাপাশি আমাদের কাছে আপনি টপস পাবেন, লং ড্রেস পাবেন, মিডি ড্রেস পাবেন, সব ধরনের আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি আমাদের শপে আসতে পারেন। এছাড়াও যারা শপে আসা পসিবল না পসিবল না তারা কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।